ময়মনসিংহের ত্রিশালে ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার আওতাধীন মুখ্যপুর ইউনিয়ন শাখার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তেইশে মার্চ রবিবার উপজেলার মুখ্যপুর ইউনিয়নের নিজবাখাইল এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ মুখ্যপুর ইউনিয়নের সভাপতি মুফতি বেলাল হোসেনের সভাপতিত্বে ও ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক হাবিবুল্লাহ হাবিবের সঞ্চালনায় উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা ইব্রাহিম খলিলুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার সহসভাপতি মুফতি সাইফুল ইসলাম আইয়ুবী, অর্থ ও কল্যাণ সম্পাদক আবু কাউসার সরকার, শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান তোপা, সদস্য ডাক্তার আরিফ রব্বানী, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুস সাকিব, শ্রমিক নেতা সিরাজুল ইসলাম সিরাজ, ইসলামী আন্দোলন ত্রিশাল উপজেলা শাখার মুখ্যপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক মাওলানা রেজাউল করিম, নয় নং ওয়ার্ডের সভাপতি ওয়াসিম আকরাম ও সাধারণ সম্পাদক খবির উদ্দিন। আলোচনা সভায় বক্তারা সমাজের নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ চর্চার গুরুত্ব তুলে ধরে বলেন, সমাজের উন্নয়নের প্রত্যেক ব্যক্তির নিজ নিজ অবস্থান থেকে ইতিবাচক ভূমিকা রাখা উচিত। তারা ইসলামী আন্দোলনের কার্যক্রমের মাধ্যমে মানব সমাজকে আরও গতিশীল করার আহ্বান জানান। এ সময় বক্তারা গাজায় ইসরায়েলি বর্বরতার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। আলোচনা সভা শেষে দেশ ও জাতির কল্যাণ মঙ্গল কামনা করে দোয়া পরিচালনা করা হয়। পরে উপস্থিত সকলের মাঝে ইফতার প্রদান করা হয়। উক্ত ইফতার ও দোয়া মাহফিলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার ও মুখ্যপুর ইউনিয়নের সর্বস্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আপনি আমাদের সকলকে গুনাহ মাফ করে দিন। আল্লাহ আপনাদের সকলকে রোজা মঞ্জুর করুন।